চিত্রনায়ক Symon Sadik অনেকটা অভিমানেই বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহ সাধারণ সম্পাদক পদ থেকে অব্যাহতি চেয়েছেন। কিন্তু কী কারণে তিনি এ সিদ্ধান্ত নিয়েছেন সে বিষয়েও মুখ খুলেছেন তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি থেকে অব্যাহতি নিয়েছেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ Symon Sadik. গেল শনিবার শিল্পী সমিতি বরাবর তিনি অব্যাহতিপত্র জমা দেন। অব্যাহতি প্রসঙ্গে Symon Sadik জানিয়েছেন, ৭-৮ মাস আগে থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যখন থেকে ভিনদেশি সিনেমা এদেশে আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে, তখন থেকে আমি শিল্পী সমিতিতে নেই। গত ৬ থেকে ৭ মাস ধরে আমি সমিতিতে যাই না। তিনি আরও জানান, প্রথম যখন চুক্তির বিষয়ে কথা হয় তখন আমার বক্তব্য ছিল, ২০১৭ সালে আমরাই আন্দোলন করেছি এই সিদ্ধান্তের বিরুদ্ধে, এখন কেন আমাদের এটার পক্ষে যেতে হবে?
ফিরিয়ে আমায় আজ দিস না।
আমার তো একমাত্র পেশা অভিনয়, আমার তো দায় আছে এই সংস্কৃতির প্রতি, দেশের প্রতি। ওনারা আসুক, নিয়ম মেনে আসুক। এখন যেহেতু আমাদের ছবিই হুমকির মুখে, আর তাই আমি এ বিষয়ে একমত না। আমাদের শিল্পীরা আমাদের ভোটে নির্বাচিত করেছেন, অনেক ভালোবেসে অনেক সম্মান দিয়ে সেই জায়গাতে আসলে আমরা কি করতে পেরেছি?
ভেতরে তুই পিনিক প্রজাপতি,
ওদের সাথে থাকতে না পারায় গত ৭-৮ মাস ধরে আমি সমিতিতে তেমন যাই, কোনো রকম কোনো কার্যক্রমে অংশগ্রহণ করিনি। আমি যেটা পারি না সেখান থেকে নীরবে চলে আসি এবং চলে আসলাম। কিন্তু আমার সম্ভাবনাময়ী একটি সিনেমার সঙ্গে ভিনদেশি একটা সিনেমা মুক্তি দেওয়ায় আমি মনে করি আমার ক্যারিয়ারের অনেক ক্ষতি হয়েছে। আমাকেও তো এই দেশে মোটামুটি কিছু মানুষ পছন্দ করেন, ভালোবাসেন।
ওয়ান পিস মেডে হায় হয়ে গেছি ডেডে হায়।
শেষ বাজি অনেক ভালো একটা সিনেমা ছিল। আসলে হল সংখ্যা যখন কমে যায় তখন একটা সিনেমার অনেক বড় ক্ষতি হয়। এই ক্ষতিটা আমার হয়েছে। আমি যেহেতু সংগঠনে আছি, সংগঠন আমার পাশে দাঁড়ায়নি এবং এই বিষয়ে কোনো মন্তব্যও করেনি, যে কারণে আমি ভাবলাম এখানে থাকার কোনো প্রয়োজন আমি দেখছি না। Symon Sadik আরও বলেন, ভিনদেশি সিনেমার ব্যাপারে যখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল তখন ওই সভায় আমি ছিলাম এবং সবাইকে আমি বলেছিলাম ২০১৭ সালেও আমি ছিলাম না এবং শারীরিকভাবে ও মানসিকভাবে আমি এই সিদ্ধান্তে এখনও নেই এবং কোনোদিনও থাকব না, যে কারণে আমি সাহস করে চিঠিটা দিলাম।
বেড়ে হবে দ্বিগুণ আমাকে পেলে।
আমি আমার দেশকে ভালোবাসতে চাই এবং আমার দেশের সংস্কৃতি ও মানুষের সাথে থাকতে চাই। চলচ্চিত্র যোদ্ধা ও চলচ্চিত্র সংশ্লিষ্ট যারা আছেন সকলেই আমাকে এই বিষয়ে অ্যাপ্রিসিয়েট করেছেন। তারা বলেছেন এটা সময় উপযোগী সিদ্ধান্ত।
আয় হায় কি হলো আমার,
তারা বলেছেন এটা সময় উপযোগী সিদ্ধান্ত এবং অনেক আগেই নেওয়া উচিত ছিল। Symon Sadik এ সময় নিশ্চিত করেন এই সিদ্ধান্ত চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন কেন্দ্রিক কোনো ইস্যু নয়।
হয়েছে আমার প্রেম নেশা রয়েছে।
Symon Sadik এ সময় নিশ্চিত করেন, এই সিদ্ধান্ত চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন কেন্দ্রিক কোনো ইস্যু নয়। এটা একদমই আমার ব্যক্তিগত, এটার সঙ্গে নির্বাচনের কোনো সম্পৃক্ততা নেই।
পারবি না কি সামলাতে মনের সাথে মন।
শাহরিয়ার আহমেদ, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
দেখবে সবাই সঙ্গে আমার সরিয়া ঘুরে।